গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তোমরা আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে চলে যাব নর্থ গোয়া থেকে সাউথ গোয়া। তো সেই কারণে মনটা ভীষণ খারাপ, এনার্জি নেই একদম। তো কেমন কেমন লাগছে, ভালোই লাগছে, তাও শুরু করলাম ভিডিওটা। এখন যাব হচ্ছে একটা বিচে। তো চলো দেখতে থাকো, আর বক বক করবো না, তোমরা সবটাই দেখতে পাবে কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সব দেখতে পাবে। আমি বেশি বক বক করছি না, তো দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো চলো বেরোই এবার।
তো আজকে সাউথ গোয়া চলে যাবো, 11টা নাগাদ এখান থেকে বেরিয়ে যাবো চেক আউট করে। গাড়ি বুক করা হয়ে গেছে। আর এখন এটা সকালের জন্য রেডি হয়েছে, এখন ওই 7:30 মতো বাজে। এখন একটু বেরোবো, আর কিছু সাইট সিন আছে সেগুলো এখনও হয়নি, সেটা করে আমরা 11টার সময় আবার সাউথ গোয়ার দিকে রওনা দেবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর সাউথ গোয়া যেতে যেতে কিছু সাইট সিনও করবো। আর আজকে আমার সকালের এই আউটফিটটা পরেছি, এটা পরেই বেরিয়ে যাব, আর চেঞ্জ করব না, কারণ আর চেঞ্জ করলে হবে না, সব ট্রলিতে ভরা হয়ে গেছে। কিছু জামা কাপড় আছে যেগুলো কালকের দুপুরের ভেজা, আর কালকে সন্ধ্যা থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিছুই শুকায়নি। তো এগুলো ভরে নিয়ে আমরা বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো এখন কোথায় যাই না কি করি সব শেয়ার করবো।
বেশি ভিড় ছিল ঢোকার মুখে ওখানে।
হয়ে নিয়েছে আর রেডি হয়ে এখন আবার বেরোবো আমরা। আমরা যাবো সাউথ গোয়া। ব্যাগ সব কমপ্লিট প্যাকিং, এবার রুম ছেড়ে দিচ্ছি। আর ড্রেসটা এটা পরলাম, যেহেতু গাড়িতে যাবো আর ঘুরতে ঘুরতে যাবো সেই কারণে। তো চলো বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ রে, হবে না, হবে না। বাবুকে আগে চাপাই।
বাবু চেপে যাও।
আমাকে ধর, আমাকে ধর, ধর ধর, আমাকে ধর।
উইয়ে বাবা রে, কি ধরবো?
এখানে নেমে পড়বো, অনেক দূরে গিয়ে করবো।
দাঁড়ায় আছে।
মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর আমরা এসেছি, এটা কি গো? চার্চে। এটা তো জানোই শুটিং হয় সবাই, যারা আর কি সিনেমা দেখা, পাঞ্জি রোড। এখানে আর একটা আছে কালারফুল হাউস আছে, ওখানে যাব। আর একটা কোথাও যাবে হয়তো, তারপরে আবার যাব রুমে। এখন ওই 2টো মতো বেজে গেল, তাই না?
চলে যাচ্ছে।
এটা কি নাম? ডোনা ফল, ডোনা ফল, ডোনা ফল। মানে সেই এই ফল সেই ফল।
এই ওটা ওইখানে যায় সবাই।
আমার ফোনটা
দারুণ লাগছে। হ্যাঁ, আমাদের বলে দাও না, এই দিদিটাকে বলে দাও না, শুনছো?
কিন্তু বেড হ্যাঁ,
ওই দিদিটাকে বলে দাও না, চলে যাচ্ছে। দাদারা বললো।
বললো
কিন্তু আমাদের ঘরে
তোমার ফোন কি দেখাবো? দাও আমার গাড়ি গেল।
না না এখন না, দেখো এখন কিচ্ছু।
আর এই হচ্ছে বাথরুম আমাদের নতুন ঘরের।
চার্জ দিতে হবে,
নোংরা করে ফেলেছে এক্ষুনি এক্ষুনি। আর এই হচ্ছে রুম, এটা হচ্ছে সাউথ গোয়াতে। রুম পাচ্ছিলাম না, বুকিং করে আসিনি সেই কারণে, তো এতক্ষণ একটা রুম পেলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে নতুন হয়েছে, আমরাই ফার্স্ট টাইম থাকবো আর কি, তাই না? ফার্স্ট না আমরা?
হ্যাঁ।
তো এখন আমরা সাউথ গোয়াতে এসে পৌঁছালাম। আমরা এখানে দুদিন থাকবো আর কি, আগামী দিনটা আর পরের দিন তোমাদের ফ্লাইট, মানে আজকের দিনটা থাকলে, মানে কথা ছিল আজকের দিনটা থাকবো। আজকে আস্তে আস্তে তো 6:30 7টা হয়ে গেল, আর তো কোথাও মানে যেতেই পারলাম না আজকে ঘুরতে। আগামী দিনটা ঘুরে নেবো, তিনটে বিচ আছে, তিনটে বিচ দেখে নেবো। তারপরে পরের দিন আমাদের দুপুরে 3টের সময় ফ্লাইট আছে, তার আগেই বেরিয়ে যেতে হবে। তো নর্থটাই আমার বেশি ভালো লাগছিলো, এইখানটা একদম ফাঁকা ফাঁকা সাউথটা। তো এসে রুমটা পেয়েছি, একটু শুলাম, কারণ সেই সকাল 11টায় বেরিয়েছি, তখন থেকে মানে শরীর আর দিচ্ছে না, এখন সন্ধ্যে 7টা বাজে। তো চলো দেখতে থাকো আর কি করছি না করছি, শেয়ার তো করবোই। এখন এখানে মাম্মামের খাবার হচ্ছে আর আমার কফি হচ্ছে, কফি সব কিছু দিয়েছিল, তো সারাদিন তো একবার খেয়েছি, আর তো কিছু খাওয়াই হয়নি। তখন একটু কফি বানিয়ে দিচ্ছে আমার
ও বাবা, ওই ও বাবা, আমার তো দুটোই চাই, দুটোই তাই বলছে আমার ছেলে।
বর। আর আমার মামাম এখানে হোটেল বানিয়েছে, এখানে মামাম হোটেল বানিয়েছে। কিসের হোটেল এটা? প্রিয়ম হোটেল।
হুম,
হ্যাঁ, হোটেলের নাম কি? প্রিয়ম।
হচ্ছে হোটেলে
হ্যাঁ, হোটেল প্রিয়ম। তাই?
আর গাড়িগুলোকে
ও তাই তো, এখানে কত গাড়ি রয়েছে দেখুন। এই হোটেলে করে, হ্যাঁ এই হোটেলে করে হোটেলে আসতে গেলেন গাড়িগুলো বুক করে নেবেন।
ভিডিও করে দেয়। আর এটা চাই, এটা চাই।
আচ্ছা,
গাড়ি ফ্রি।
আর
তো এখন যাব হচ্ছে খেতে, আর ভাল লাগছে না।
হ্যাঁ,
সেই সকাল থেকে একবার শুধু ব্রেকফাস্ট করেছি, তারপর আর কিছু খাইনি।
আর তোমার মতো জামা, তোমার মতো জামা।
চিপস, কেক, দাদাভাই মিয়মরের কেক নিয়ে এসেছিলো, ওইটা ভরা ছিল, ওইসবই খেয়েছি। এখন যাচ্ছি কোথায়, এখন স্কুটিও নাই, হেঁটে হেঁটে যেতে হবে। চলো দেখি কোথায় যাই।
স্কুটি কাল সকালে আসবে।
সকাল থেকে পরের দিন সকাল নাকি?
হ্যাঁ,
বাইরেটা সকালে দেখাবো। হ্যাঁ, এই পাশেই সমুদ্র আছে, গু গু করে আমার পাশে সমুদ্রের আওয়াজ আসছে।
জুতোটা বার করো
আমি সকালে তোমাদেরকে এখান থেকে দেখাবো, মানে আমার এই সামনে থেকে।
দাদা।
কোথায় নামবো?
এখানে ব্যালকনি নেই। এই কোথায় বসাচ্ছ গো? জুতো দুটো ধুইয়ে দিতে হবে। আর এখন এসেছি একটা হোটেলে খাওয়া দাওয়া করতে। আমরা নর্থে ভীষণ ভালো ছিলাম, ভীষণ সুন্দর খাওয়া দাওয়া করেছি। এখানে খাওয়া দাওয়া সেরকম পাচ্ছি না আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ কেমন একটা থালি, এটাই আজকে খেতে হবে রাত্রে। তোমাদের দাদাভাইয়ের নন ভেজ আর আমার ভেজ। আমি মামামকে একটু ডাল দিয়ে ভাত খাবো, সারাদিন যেহেতু খাইনি। আর এটা হচ্ছে সাউথ গোয়ার মার্কেট। সবাই ভালো থেকো, পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। Bye bye.